হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Doctor শহীদুজ্জামান শুভ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বাদামের উপকারিতা নিয়ে। কাজের ফাঁকে পড়ার টেবিলে একটু খিদে পেলেই আমরা চিপস বা বিস্কিটের দিকে হাত বাড়াই, কিন্তু আপনার জানা থাকতে হবে এই অস্বাস্থ্যকর স্ন্যাক্সের বদলে আমরা এক মুঠো বাদাম খেলে আপনার শরীর এবং মন দুইটাই ভালো থাকবে। আজকের ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব যে বাদাম কেন এত উপকারী। বাদামের পুষ্টিগুণ। বাদাম দেখতে ছোট হলেও এটি পুষ্টিতে ভরপুর। এতে আছে স্বাস্থ্যকর ফ্যাট, প্রধানত মনোআনস্যাচুরেটেড এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাট, যা হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। প্রোটিন এবং ফাইবার, এই দুটি উপাদান পেট ভরা রাখে এবং হজমে সাহায্য করে। ভিটামিন, ভিটামিন ই এর মতো antioxidant, mineral, magnesium, potassium, zinc, সেলেনিয়ামের মতো জরুরি খনিজ পদার্থ। নিয়মিত বাদাম খেলে আপনি পাবেন বেশ কিছু দারুণ উপকারিতা, যেমন হৃৎপিণ্ডকে সুস্থ রাখে, হার্টকে ভালো রাখে। বাদামে থাকা স্বাস্থ্যকর ফ্যাট খারাপ কোলেস্টেরল কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ওজন নিয়ন্ত্রণে বাদাম সাহায্য করে। বাদামে প্রোটিন এবং ফাইবার বেশি থাকায় এটি ক্ষুধা কমায় এবং অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে। মস্তিষ্কের কার্যকারিতা বা ব্রেইনের ক্যাপাসিটি। আখরোট বা বাদামে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। বাদাম খেলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। পুষ্টিগুণ বেশি হলেও বাদামে ক্যালোরিও বেশি, তাই দিনে এক মুষ্টি বা পঁচিশ বা তিরিশ গ্রাম বাদাম খাওয়াই এনাফ। বাদাম যেন লবণ ছাড়া হয় এবং কাঁচা বাদাম খাওয়া বেটার, ভাজা বাদামে অতটা স্বাস্থ্যকর না। কিছু জনপ্রিয় এবং উপকারী বাদাম। কাঠবাদাম ভিটামিন ই এর দারুণ সোর্স, যা ত্বক এবং চুলের জন্য অনেক উপকারী। আখরোট বা ওয়ালনাটস, মস্তিষ্কের আকৃতির মতো দেখতে এই বাদাম মস্তিষ্কের জন্যই সবচেয়ে বেশি উপকারী। তারপর হচ্ছে পেস্তা বাদাম, এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার থাকে প্রচুর পরিমাণে। কাজু বাদাম, ম্যাগনেসিয়ামের জন্য সবচেয়ে বেস্ট সোর্স হচ্ছে কাজু বাদাম। চীনা বাদাম, এটি সহজলভ্য, বাংলাদেশে কম দামে পাওয়া যায় এবং প্রোটিনে ভরপুর। সুতরাং আর দেরি না করে প্রতিদিন স্ন্যাক্সের তালিকায় আজই যোগ করুন বাদাম। এটা শুধু আপনার শরীরকেই নয়, আপনার সামগ্রিক জীবনযাত্রাকেও করে তুলবে আরও সুস্থ এবং সুন্দর। ভালো থাকুন, সুস্থ থাকুন। এ ধরনের আরও হেলথ রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলে আজকেই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।